গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে খুদেরভাত, যেটা কিন্তু এখন শহরের সবাই খুবই পছন্দ করে। বিভিন্ন মুদি দোকানে অথবা চালের দোকানে এই চালগুলো পাওয়া যায়। চাল ঝাড়ার পরে যে অবশিষ্ট ভাঙা চালগুলো থাকে সেটাকে খুদের চাল বলে। পোলাও চালের যে ভাঙা চালটা পাওয়া যায় সেটাই নির্বাচন করেছি আজকের খুদেরভাত রেসিপিটি করার জন্য। আজকে আমি এখানে মেজারমেন্ট কাপে তিন কাপ চাল নিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিতে কিভাবে এই খুদেরভাত রান্নাটা খুব সুন্দর ঝরঝরা করা যায় আর কিছু ট্রিক্স থাকছে কিভাবে খুব সুন্দর ফ্লেভারফুল করা যায়, আর অবশ্যই সাথে থাকছে মজাদার সব ভর্তার আইটেম। আশা করছি আমরা যারা এই খুদেরভাত রেসিপিটি পছন্দ করি তাদের খুবই ভালো লাগবে। এখন চালগুলোকে দেখতে হবে যে ময়লা আছে কিনা, সেগুলো ময়লাগুলো বেছে সুন্দর করে ধুয়ে ফেলতে হবে। তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর ভিজিয়ে রাখলে কিন্তু এই চালটা খুব সুন্দর ঝরঝরা হয়। আর নিচে দিয়ে আমি কিন্তু একটি সাপোর্ট হিসেবে দিয়ে রেখেছি। চালগুলো কিন্তু অনেক ছোট ছোট ভাঙা, তাই এগুলো বের হয়ে যায়, তাই এভাবে আমার মতো রাখার চেষ্টা করবেন, তাহলে আর চালগুলো ওয়েস্ট হবে না। আর এদিক দিয়ে আমি কাঁঠালের বিচি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা সিদ্ধ দিয়ে দিলাম। আর আরেক চুলায় ঢেঁড়স কেটে রেখেছি, সেটা সিদ্ধ দিয়ে দিলাম। আজকের ভর্তাগুলোকে চাচ্ছি একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করার জন্য। আর ভর্তা সিদ্ধের সময় যদি ঢেঁড়সের সাথে একটু লবণ না দিই তাহলে কিন্তু পানসা পানসা লাগে, তাই একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর ঢেকে দিব, সামান্য পরিমাণে পানি দিয়েছি। আজকে কিন্তু ভর্তাটা আমি বলতেছি যে একটু ডিফারেন্ট ওয়েতে করব, তো দেখুন আপনাদের কাছেও ভালো লাগবে। ঢেঁড়সটা কিছুক্ষণ পরেই আগুন বাড়িয়ে দিয়েছিলাম এবং শেষে কমিয়ে সিদ্ধ করে নিলাম। আর এভাবে স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে নিব। আর কাঁঠালের বিচিগুলো এদিক দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁঠালের বিচি কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আর ঢেঁড়সগুলো নরম ছিল তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটুখানি ভেঙে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে তো ম্যাশ করেও করেন, আর আজকে আমার নিয়মও করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। এ পর্যায়ে যখন দেখব পানিটা টেনে গিয়েছে, তারপরে একটুখানি তেল অ্যাড করব, করে একদম যে পর্যন্ত আর কি পানিটা একদম পুরোপুরি শুকিয়ে না যায়, দেখবেন ভিতরে কিন্তু একটু একটু মানে ভিজা ভিজা থাকে, সেটা কিন্তু পুরোই শুকিয়ে যাবে। যখন এরকম হবে তখন নামিয়ে ফেলবো। আর একটুখানি তেল দিয়ে শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি, এতে কিন্তু ভাজাটা খুব তাড়াতাড়ি হয়। প্রথমে আগুনটা বাড়িয়ে যখন সব সাইড গরম হয়ে যায় তারপর আগুন টিপ টিপ করে এভাবে ভেজে নিই। আর রসুন কাঁচামরিচও ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু টেলে নিলে কিন্তু ভর্তাটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর যদি একটুখানি ভর্তা ধরেন বেঁচেও যায় সেটা নষ্ট হয় না। তো এইভাবে ঢাকনা দিয়ে ভালো করে এগুলোকে একটু টেলে নিচ্ছি। একটু রসুন আমি উঠিয়ে রেখেছি অন্য ভর্তাগুলোর জন্য। আর যেহেতু মরিচ ভর্তা করব, লাল মরিচের ভর্তা আর কি, এইটুখানি রসুনের সাথে সরিষা দিয়ে দিয়েছি অন্যরকম একটা টেস্ট আসার জন্য। তো কিছুটা চেষ্টা করেছি ভর্তাগুলোকে একটু অন্যরকম করে করার জন্য।
আর একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে আবারও দিয়ে দিচ্ছি শুকনা মরিচ তিনটি আর একটু তেজপাতা। তেলটা পরিমাণে এখানে একটু বেশি লাগে, দিয়ে আমি ভেজে নিচ্ছি। যখন শুকনা মরিচটা ভাজা হবে তখন আমি শুকনা মরিচটা উঠিয়ে ফেলবো, কারণ এই যে তেলের সাথে শুকনো মরিচটা ভাজতেছি এটা যে কি সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে যেটা আপনি রান্না করার পরেই বুঝতে পারবেন। তো যেভাবে আমি স্টেপ বাই স্টেপ বলেছি ঠিক এই নিয়মে একবার ট্রাই করবেন। আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে আমি একটুখানি মিহিন করে আদা কুচি করেছি সেটা দিয়েছি। অনেকে আদা বাটা দেয়, কিন্তু এটার ক্ষেত্রে আমি সাজেস্ট করব একটুখানি আদা কুচি দিবেন। দিয়ে এখন আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আরেকটা জিনিস, কাঁচামরিচটাও এখানে ভেজে নিব, তাহলে কি তেলের সাথে ভাজলে খুব সুন্দর ফ্লেভার হয়। আর আমি কিন্তু এলাচ, দারচিনি কোনো রকমের গরম মশলা এখানে ব্যবহার করব না। আর এরকমভাবে লাল করব, মানে লালও হবে না কিন্তু সাদা সাদা থাকবে। তাহলে কি হচ্ছে আমাদের খুদের ভাতটা সাদা একদম ঝরঝরে হবে, সুন্দর একটু ফ্লেভারফুলও হবে। আর লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি নুয়ে মানে একটুখানি পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। আর এখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ছড়া দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে ছড়া দিই কি নিচে দিয়ে যে চালগুলো থাকে সেগুলোকে পানি নিংড়ে আবার দিয়ে দিই। তো একটুখানি সতর্কতার সহিতই এই চালটা ধুয়ে তারপরে অ্যাড করতে হয়। এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আরেকটা জিনিস বলা যেটা খুবই প্রয়োজন, চালটা কিন্তু একদম মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখতে হয়, তাহলে চালটা প্রপার ওয়েতে ফুটবে আর খুদের ভাত রান্নাটাও ঝরঝরা হবে। তো এই ট্রিক্সগুলো মাথায় রাখতে হবে। আর এখন আমি একটা চুলায় গরম পানি করে রেখেছিলাম। এখানে যেহেতু আমি তিন কাপ মেজারমেন্ট কাপের চাল নিয়েছিলাম, এখন আমি গরম পানি ফোটানো পাঁচ কাপ দিচ্ছি। আর কিভাবে পানিটা অ্যাড করব আমার চালটাও প্রপার ওয়েতে সিদ্ধ হবে আর ঝরঝরা হবে। তো পুরো রেসিপিটি যখন দেখবেন তখন বুঝে যাবেন আমি কি ট্রিক্সগুলো অবলম্বন করছি। পানিটা পুরো দেওয়ার পরে যখন চালগুলো সুন্দর করে বলক আসবে আর পানিটা টেনে যাবে, ঠিক তখন আগুনটা একটু কমিয়ে দিব আর এভাবে নেড়ে চেড়ে দিব। আর ওই যে শুকনো মরিচগুলো উঠে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিব। শুকনো মরিচটা এই সময় দিলে খুব সুন্দর ঘ্রাণ হয়, একটু পানি পানি ভাব আছে। আর আমরা ওয়েট করবো পানিটা টেনে আসবে পুরা, তখন আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর যদি দেখেন যে আপনার চালটা বেশি শক্ত, তো এ পর্যায়ে আস্তে আস্তে একটু একটু করে পানি অ্যাড করবেন।
আর আপনি যদি প্রথমেই একদম পানি বেশি দিয়ে দিতেন তাহলে কি হতো, চালটা একটু ল্যাটকো হয়ে যেত। তো এই যে খুদেরভাত রান্না করার সময় আমি মানে আমার বাসায় যেভাবে রান্না করা হয় সেভাবেই রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি আর সেভাবে পরিবেশন করছি, কারণ আমরা এভাবে রান্না করলে খুব সুন্দর একটা ভালো রেজাল্ট পাই। তো আমার চালটা দেখলাম একটু শক্ত রয়েছে, তো আমি একটুখানি পানিটাকে ঘুরিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে যদি দেখেন যে লবণ কম, একটু লবণ অ্যাড করে দিবেন। আর বেশিক্ষণ যদি চুলায় দমে রাখতে চান, সাপোর্ট হিসেবে অবশ্যই নিচে একটি তাওয়া দিয়ে তারপর সাপোর্টে রাখবেন। আর এখন আবার ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দেখছি যে আসলে কি চালটা আমার হয়ে গেছে না আরেকটু ফুটবে। তো দেখলাম যে আমার একদম ঠিকঠাক মতো রাইসটা হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে আমি একটু পরীক্ষা করে দেখাচ্ছি। যারা নতুন রাঁধুনি আসলে তারা একটু বেগ পাইতে হয়, তো এই রেসিপিটি ফলো করলে আমি বলবো যে আপনারা নিরাশ হবেন না আর মজাদার এই খুদেরভাত রান্না করে ভর্তা দিয়ে পরিবেশন করতে পারবেন। এখন মিনিট দশেক আবারও দমে রাখবো, রেখে আপনাদেরকে দেখাবো কি সুন্দর চালটি রান্না হয়েছে। দেখুন পারফেক্টভাবে খুদেরভাত যেহেতু রান্না হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ভর্তা বানাতে। শুকনা মরিচ আর লবণগুলোকে একটুখানি পাটায় পিষে নিচ্ছি। আর যত মিহিন করে পিষবেন অতই মনে হয় ভালো লাগবে। তা আমি অত মিহিনও না, একটু বেশি আড়াবাটাও না, আমি যতটুকু সম্ভব করে নিচ্ছি। আর রসুনগুলো দিয়ে দিয়েছি, কারণ এই ভর্তায় একটু রসুন বেশি লাগে। রসুন আর সরিষা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে বেটে নিচ্ছি। আর এভাবে বাটার পরে পুরো পাটায় ভর্তার অংশগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি পানি অ্যাড করা লাগলে করে মিহিন করে বাটার চেষ্টা করছি। আর শেষ পর্যায়ে আমি কি দিব, একটু পেঁয়াজ টেলে রেখেছি সেটা অ্যাড করব। তো এখন যতটুকু সম্ভব মিহিন করে বাটা যায় আমি একটু একটু পানি দিয়ে মিহিন করে নিচ্ছি। আর লবণ অ্যাড করে বাটলে এমনিও তাড়াতাড়ি বাটা যায়। আর হাতে বাটা ভর্তার স্বাদ তো অন্যরকম, এটা আমরা সবাই জানি, কিন্তু বর্তমানে আমরা ব্লান্ডারেই ভর্তা বানিয়ে ফেলি শর্টকাটে। তো আজকে চেষ্টা করেছি জানি খুব মজাদার একটি আইটেম করে পরিবারের মানুষকে উপহার দেওয়া যায়। তো এ ফাঁকে আমার এই মরিচের ভর্তাটি হয়ে গেল। তারপর আমি পরবর্তী যে ভর্তা করব সেটা দেখিয়ে দিচ্ছি। এরপর শুকনা মরিচ, লবণ, তারপরে কাঁচা মরিচ, রসুন এগুলোকে আবারও একটু মিহিন করে নিচ্ছি, কারণ এগুলো আগে বেটে নিলে আমার মনে হয় সুবিধা হয় আর হাত জ্বলার সম্ভাবনাটাও কম থাকে। তো ওই মরিচের যে অংশগুলো সেগুলো একটা জায়গায় উঠিয়ে নিয়েছি। কাঁঠালের বিচির যে ভর্তাটা বানাচ্ছি, অনেকে কি করে একটু টেলে নেয়, আমিও নিই, সেভাবে বানাই। আর সিদ্ধ করে নিলেই আমার মনে হয় এখন ভর্তাটা বেশি মজা লাগে, তাই আমি সিদ্ধ করে এভাবে বেটে নিচ্ছি। আরও মিহিন ইচ্ছা করলে করবেন, আমি এ পর্যায়ে করব। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি, তারপর ভর্তাটা কিভাবে মাখাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আর পাটায় যতটুকু সম্ভব উঠানো যায় উঠিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ অ্যাড করেছি ওই যে টেলে রেখেছিলাম সেখান থেকে কিছুটুক অ্যাড করে এখন ভালো করে ভর্তাটা বানিয়ে নিব। একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার হাতে ভালো করে ম্যাশ করে নিব। যতটুক ডলা যায় ডলে ডলে ভালো করে এক জায়গায় মিশিয়ে নিচ্ছি। আর এই ভর্তা কি বলবো, সাদা ভাত বলুন, পোলাও বলুন আর খুদের ভাত বলুন, মানে এই ভর্তাটা তো আমার খুবই ফেভারিট আর খুবই ভালো লাগে খেতে। এ ধরনের ঐতিহ্যবাহী খাবার যদি মাটির পাত্রে সার্ভ করি খুবই ভালো লাগে দেখতে আর খেতেও ভালো লাগে। তো ভর্তাটি সাজিয়ে নিচ্ছি আর একটুখানি ডেকোরেশনের জন্য উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ইচ্ছা করে একটু চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন, আমি আর করিনি। আর এখন যে ঢেঁড়স ভর্তাটা করতে চলে আসলাম, একটুখানি রসুন শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি। একটু সরিষার তেল অ্যাড করেছি যেটা মানে আমাদের সুবিধা হয় মাখাতে। আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এই ভর্তায় আপনি পরিমাণ একটু বেশি পেঁয়াজ দিবেন, তাহলে ভর্তাটাও মানে খেতে অনেক ভালো লাগে। আর এভাবে পেঁয়াজটা একটু ভেজে দিলে ভর্তাটাও নষ্ট হয় না। তাই এখন সুন্দর করে মেখে নিচ্ছি। আর যে কোনো নতুন রাঁধুনি আপুদের যদি এই ভর্তার টিপসগুলো ভালো লাগে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। ভর্তাটা আসলে যত ডলে ডলে মাখাবেন ভর্তাটা তত পারফেক্ট হবে। একটু করে সুন্দর করে মাখানোর চেষ্টা করেছি। যখন মাখানো হয়ে গেছে শেষ পর্যায়ে ধনিয়া পাতা আর লেবু দিয়ে দিয়েছি। ঢেঁড়স ভর্তাটা এভাবে যদি একটু শেষ পর্যায়ে লেবু আর ধনিয়া পাতা দেন, এই ভর্তার স্বাদ আমি বলবো বহুগুণ বেড়ে যায়। তো এভাবে মাখিয়ে সুন্দর করে একটু চিলি ফ্লেক্স, সরিষার তেল দিয়ে আমি শেষে পরিবেশন করেছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে ইচ্ছা করলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলের পাশে থেকে গেলে অবশ্যই নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে সবার আগে চলে যাবে। আর এবার পরিবেশনের পালা। যদি পরিবেশনটি সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আর এরকম ডিম ভাজা যদি হয় ভর্তার সাথে খাবার কি জমে যাবে না? অবশ্যই খুব টেস্টি হবে। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ সহজ অনেক রেসিপি আছে, দেখবেন আর কেমন হয়েছে জানাবেন। আজ এ পর্যন্তই। সবার জন্য দোয়া রইল আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।